রাজ্যের খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট, বিশেষ করে রাজ্যের কৃষকদের জন্য। সরাসরি অন স্ক্রিন দেখতে পাচ্ছেন জেলার দু লক্ষ আঠাশ হাজার কৃষককে শস্য বিমার টাকা। কোন কোন জেলার কৃষক ইতিমধ্যে টাকা পাচ্ছে, আপনি যদি শস্য বিমার টাকা না পেয়ে থাকেন তাহলে পাবেন কি পাবেন না, ইতিমধ্যে কোন কোন জেলার কৃষককে শস্য বিমা প্রকল্পের আওতাধীনে এনে ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া হচ্ছে, বিস্তারিত আজকে এই ভিডিওর মাধ্যমে দেখুন সরাসরি অন স্ক্রিন এই আপডেট। বন্যা ও অতিবৃষ্টির জেরে চাষের ব্যাপক ক্ষতি হয়েছিল, সেই ক্ষতিপূরণ কৃষি দপ্তরের উদ্যোগে পশ্চিম মেদিনীপুর জেলার দুই লক্ষ আঠাশ হাজার চাষিকে দেওয়া হচ্ছে শস্য বিমার টাকা। শুধু যে গোটা রাজ্য জুড়ে পশ্চিম মেদিনীপুর জেলার দু লক্ষ আঠাশ হাজার চাষিকে ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া হচ্ছে তেমনটা কিন্তু না, গোটা রাজ্যের কৃষকেরা ফসলের ক্ষতিপূরণের টাকা পাচ্ছেন যাদের ফসলের ক্ষতি হয়েছে। কাজেই আপনার ব্যাংকে যদি ফসলের ক্ষতিপূরণের টাকা না ঢুকে থাকে সেক্ষেত্রে কি করণীয় আজকে এই ভিডিওতেই জানতে পারবেন। তো দেখুন আগে এই আপডেটে কি কি বলা রয়েছে। শস্য বিমা বাবদ মোট পঁচাত্তর কোটি তেপ্পান্ন লক্ষ টাকা দেওয়া হবে। এই টাকা পেলে বন্যা কবলিত এলাকার চাষিরা সবচেয়ে বেশি উপকৃত হবেন। প্রশাসনের আধিকারিকদের কথায় এবছর বন্যা পরিস্থিতি ও ডানা ঘূর্ণিঝড়ের দাপটে জেলার লক্ষাধিক বিঘারও বেশি জমিতে ক্ষতি হয়েছিল, যার জেরে রেকর্ড সংখ্যক শস্য বিমায় আবেদন জমা পড়েছিল। এই প্রকল্পের মাধ্যমে কেশপুর, সবরাং, ডেবরা, ঘাটাল সহ বেশ কিছু ব্লকের চাষিরা সবচেয়ে বেশি উপকৃত হচ্ছেন বলে সূত্রের খবর। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আপডেটে বলা রয়েছে, চাষিদের কথায় শস্য বিমা জেলার কৃষকদের বাঁচিয়ে রেখেছে। আগে বন্যায় ব্যাপক ক্ষতির পর চাষিরা সর্বশান্ত হয়ে যেতেন। অতিরিক্ত জেলাশাসক গোবিন্দ হালদার বলেন, এই প্রকল্পের মাধ্যমে বিপুল সংখ্যক চাষি উপকৃত হচ্ছেন। প্রাকৃতিক দুর্যোগের জেরে বহু পরিবার সমস্যায় পড়েছিলেন, তাই এবার রেকর্ড সংখ্যক আবেদন জমা পড়েছিল। চাষিদের পাশে জেলা প্রশাসন সর্বদা থাকবে। দেখুন, এ প্রসঙ্গে কৃষি ব্যবস্থাকে ঢেলে সাজানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। ধান চাষ ছাড়া অন্যান্য চাষ বাড়তে জঙ্গলমহলে প্রত্যন্ত এলাকায় চাষিদের উৎসাহ দিচ্ছে জেলার কৃষি দপ্তর। ধারাবাহিকভাবে উৎসাহ দেওয়ার ফলে ইতিমধ্যেই জেলার প্রতিটি ব্লকে ধান ছাড়াও আলু ও অন্যান্য চাষের প্রবণতা বেড়েছে। সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধা পেয়ে উপকৃত হচ্ছে চাষিরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন প্রশাসনিক বৈঠক থেকে কৃষকদের পাশে থাকার বার্তা দিয়েছেন। রাজ্যের সরকারের উদ্যোগে জেলার কৃষক বন্ধু সহ নানা প্রকল্পের সুবিধা পাচ্ছেন প্রত্যন্ত এলাকার চাষিরা। পাশাপাশি শস্য বিমা প্রকল্পে কৃষি ব্যবস্থায় প্রাকৃতিক কারণে ক্ষতিগ্রস্ত চাষিরা ভরসা পাচ্ছেন। ক্ষয়ক্ষতির ভয়ে তারা চাষ বন্ধ করে দিচ্ছেন না কিংবা ক্ষয়ক্ষতির পরে ঘুরে দাঁড়াতে পারছেন। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, জেলায় মোট সাত লক্ষ আটাত্তর হাজার দুশো আটত্রিশটি ফর্ম জমা পড়েছে। স্পষ্ট দেখতে পাচ্ছেন এখানে বলা রয়েছে পশ্চিম মেদিনীপুর জেলায় কিন্তু যে সংখ্যক চাষির ক্ষতি হয়েছিল তার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন দু লক্ষ আঠাশ হাজার চাষিকে ইতিমধ্যেই টাকা দেওয়া হচ্ছে। টোটাল ফর্ম জমা পড়েছিল পশ্চিম মেদিনীপুরে প্রায় কিন্তু সাত লক্ষ আটাত্তর হাজার দুশো আটত্রিশটি। তো দেখুন, প্রত্যেকটি ডিস্ট্রিক্টের ক্ষেত্রে একই চিত্র দেখা যাচ্ছে। যে সকল জায়গায় ফসলের ক্ষতি হয়েছে তারা কিন্তু ইতিমধ্যে ফসলের ক্ষতিপূরণের টাকা পাচ্ছেন। কেননা এই প্রসেসটা কিন্তু পর্যবেক্ষণ করার পরই কিন্তু উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে। কাজেই আপনার যদি ফসলের ক্ষতিপূরণ হয়ে থাকে তাহলে আপনাকে অপেক্ষা করতে